গত আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উভয় বোর্ড থেকেই নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষা এগারোটা পঁয়তাল্লিশ বা বারোটার পরিবর্তে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হতে চলেছে। দৈনিক পত্রিকায় এই পরিবর্তিত সময়সূচি প্রকাশিত হয়েছে। কিন্তু কেন এই সিদ্ধান্ত, কেনই বা এই বড়সড় রদবদল? সম্ভাব্য কারণ হিসাবে কি বলছেন পর্ষদ কর্তারা? সকাল সকাল পরীক্ষা হলে রাস্তায় যানজট কম থাকে, ফলে ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে অসুবিধা হবে না। তারা পরীক্ষা দিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবে, পরের দিনের পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করতে পারবে। পাশাপাশি আরও যুক্তি দিয়েছেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সময় তখনও শীতকাল থাকছে, তাই বেশি বেলার দিকে পরীক্ষা শুরু হলে অনেক দেরি হয়ে যাবে, সেক্ষেত্রে নিরাপত্তার সমস্যা হতে পারে, যার ফলে বহু মফস্বল বা জঙ্গলমহল এলাকার স্কুলগুলির শিক্ষক শিক্ষিকা বা পরীক্ষার্থীরা সমস্যায় পড়তে পারেন। আগে আগে পরীক্ষা হলে খাতা বাঁধা বা অন্যান্য প্রয়োজনীয় যে সমস্ত কাজকর্ম থাকে সেইগুলোতে কোনো সমস্যা হবে না। তো এই সমস্ত যুক্তিগুলো পর্ষদের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং নোটিফিকেশন ও দৈনিক পত্রিকায় এই সময়সূচি প্রকাশিত হয়েছে এবং সকল পরীক্ষার্থী তথা অভিভাবকদের জানিয়ে দেওয়া হয়েছে যে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। তো এই ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে প্রকাশ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।